নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি আবারও একটা সম্পূর্ণ নতুন রেসিপি। আজ আমি তৈরি করেছি দুধ দিয়ে পুডিং। এই পুডিংটা আমি দুটো ডিম আর এক গ্লাস দুধ দিয়ে তৈরি করেছি। আর ঠান্ডা ঠান্ডা এই গরমে এই পুডিং খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সবার প্রথমে একটা জায়গায় আমি দুটো ডিম ভেঙে নিলাম। এখন এই ডিম দুটোকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। তবে দুটো ডিম আমি এখানে নিয়েছি, তবে দুটোর জায়গায় তিনটে ডিমও নেওয়া যায়, এতে আরও ভালো হয় খেতে। যে যেমন পারবে সেই অনুযায়ী দুটো অথবা তিনটে ডিম ইউজ করতে পারে। আর এখন আমি ভালো করে এই ডিম দুটোকে ফেটিয়ে নেব। ডিম দুটো যত ফেটানো হবে ততই কিন্তু পুডিংটা খেতে ভালো হবে। এখন আমার ডিম দুটো অনেকক্ষণ ফেটানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো চিনি। আমি একটা কাপের 4 ভাগের 3 ভাগ চিনি দিয়েছি। এখন চিনিটাকেও আমি সমানে ফেটিয়ে যাব ডিমের সঙ্গে, যতক্ষণ না চিনিটা গুলে যায়। এইভাবে ডিম আর চিনিকে অনবরত ফেটাতে হবে, চিনিটা আস্তে আস্তে গলে যাবে। এই ঠান্ডা ঠান্ডা পুডিং, এই হালকা গরম পড়ছে, এতেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। আর ছেলে মেয়েরা তো খেতে দারুণ পছন্দ করবে। আর এখন আমি এতে দিয়ে দিলাম এক গ্লাসের মতো দুধ। এখানে আমি নর্মাল তাপমাত্রার গরুর দুধ ব্যবহার করেছি। এই দুধটা আমি আগে জাল দিয়ে রেখেছিলাম, এখন আমি এটা ঠান্ডা করে নিয়েছি। এখন দুধ, ডিম আর চিনিকে একসঙ্গে আমি ফেটিয়ে নেব কিছুক্ষণ। এই ফেটানোটা যত বেশি সময় ধরে করতে পারা যাবে ততই কিন্তু পুডিংটা সুন্দর হবে। এখন আমার বেশ অনেকক্ষণ ধরেই এইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এবারে আমি এতে দিয়ে দিলাম একদম একটুখানি নুন, আর এতে দিয়ে দিলাম কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়েছি, এতে গন্ধটা খুব সুন্দর হবে। আর নুনটা দিয়েছি, এর টেস্টটা বেশ সুন্দর হবে। এখন আমি নুন আর ভ্যানিলা এসেন্সটা দিয়ে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেব। আমি যখনই কোনো রান্নাতে এই ভ্যানিলা এসেন্স ব্যবহার করি তখন আমার গোটা কিচেনটা এই এসেন্সের গন্ধে কিন্তু একদম ভরে ভরে যায়, আর প্রায় সারা দিনই গন্ধটা থাকে। বেশ ভালো লাগে এই গন্ধটা। আর এইদিকে আমার এইটা অনেকক্ষণই আমি ফেটিয়ে নিয়েছি, মোটামুটি এইটা আমার রেডি হয়ে গেছে। এরপর এই ডিম, দুধ আর চিনির মিশ্রণটাকে একটা বাটিতে দিয়ে দেবো, আর তারপর আমি জলের মধ্যে সেইটাকে ভাপাতে দেবো। এতে করে পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখন আমার এইটা ফেটানো হয়ে গেছে, এটাকে আমি একধারে সরিয়ে রাখলাম। আর একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম, আর একটা ব্রাশে করে ভালো করে চতুর্দিকে আমি এটা মাখিয়ে দিলাম। তেল আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি ওই পুডিংয়ের মিশ্রণটা এতে দিয়ে দেব। ওইদিকে আমি আগে থেকেই গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর তাতে বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড, আর দিয়ে দিয়েছি জল। এর ওপরে আমি পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম, আর একটা বড় প্লেট এর মুখে চাপিয়ে দিলাম। এখন এর ওপরে একটা কাঁশি আমি চাপা দিয়ে দেবো, এমনভাবে চাপা দিয়ে দেবো যাতে কোনোভাবেই না বাষ্প বের হয়। মিনিট 15 পরে এই কাঁশিটাকে খুলে নিয়ে আমি প্লেটটা খুলে নেব। একটা সাঁড়াশি দিয়ে আমি বাটিটাকে নিচেতে নামিয়ে রাখবো, যাতে একটু এটা ঠান্ডা হয়ে যায়। একটুখানি এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে ঘন্টাখানেক বা ঘন্টা দুয়েক ফ্রিজে রেখে দেবো, একটু ঠান্ডা হতে দেবো।
কারণ এই পুডিং ঠান্ডা হলেই খেতে ভালো লাগে, আর এই হালকা গরমে এই ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু সবাই পছন্দ করবে। এদিকে আমি ফ্রিজে 2 ঘন্টা রেখে দেওয়ার পর বার করে নিয়ে এসেছি। এখন ছুরি দিয়ে এর ধারগুলো একটুখানি ছাড়িয়ে নেব, আর চতুর্দিকটাই একটুখানি ছাড়িয়ে নেব যাতে চট করে এইটা বাটি থেকে বেরিয়ে আসে। এখন এর ওপর একটা বড় প্লেট চাপা দিয়ে দিলাম আর বাটিটাকে উপর করে দিলাম প্লেটের ওপরে, যাতে পুডিংটা খুব সহজেই বেরিয়ে আসে ওই প্লেটের ওপর। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের ঠান্ডা ঠান্ডা পুডিং। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।